Best electric double breast পাম্পের মধ্যে এনসিভি এর এই মডেলগুলো কিন্তু খুব বিখ্যাত। বর্তমানে ফেসবুকে কিন্তু আমরা এই মডেলগুলো খুব চর্চায় দেখছি। আমরা আজকে এনসিভি এর A M eight seven eight two মডেলটি নিয়ে আমাদের ভিডিওটি শুরু করব। আমরা দেখতে পাচ্ছি এই মডেলটিতে আমরা পাচ্ছি দুটো পাম্পার বডি, চারটি ডিফারেন্ট ফ্লাঞ্জ যেগুলো ডিফারেন্ট সাইজের, পাম্পিং বডির সাথে অ্যাডজাস্টেবল দুটি নিপেল, মোটর এবং পাম্পিং বডির সাথে অ্যাডজাস্ট করার জন্য সাকশন পাইপ, একটি ইউএসবি কেবল, একটি মোটর এবং এনসিভি এর মিল্ক স্টোরেজ ব্যাগ আর নার্সিং ব্রেস্ট প্যাডস। এই মডেলটির এই মোটরটি সম্পূর্ণ L E D touch screen. L E D touch স্ক্রিনে বিভিন্ন ধরনের সাংকেতিক চিহ্নের মাধ্যমে আপনারা কিন্তু এর মোড, এর কতটুকু চার্জ আছে বা এটি কতক্ষণ যাবত আপনারা ইউজ করছেন বা ডাবল ব্রেস্টের জন্য অথবা সিঙ্গেল ব্রেস্টের জন্য সাকশন হচ্ছে কিনা সেগুলো কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন যেহেতু চারটি ভিন্ন ভিন্ন ধরনের সাইজের ফ্লান্স, সেক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট পরিমাণ অনুযায়ী কিন্তু আপনারা এই ফ্লান্সগুলো ব্যবহার করে খুব কমফোর্টভাবে এই ব্রেস্ট পাম্পটি ইউজ করতে পারবেন। এছাড়াও সাকশন যে পার্টসগুলো এগুলো সম্পূর্ণ সিলিকনের হয়, আপনারা কিন্তু খুব ইজিলি এগুলো ইউজ করতে পারছেন এবং ওয়াশ করতে পারছেন। এছাড়াও দুটি বডির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এক্সট্রা একটি সাকশন বাল্ব। এর সাথে প্রতিটি ফ্লাঞ্জের এই উপরের পোর্শনটা যেটা, এটা কিন্তু সম্পূর্ণ সিলিকনের, যার কারণে ব্রেস্টি পেইনটা কিছুটা হলেও রিডাকশন হবে বা যখন পাম্পিং করবেন তখন কিন্তু চাপটা এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব করে একটু লেস পেইন দিবে। এছাড়াও দুটো পাইপ সিঙ্গেল সিঙ্গেল ভাবে দেওয়া থাকায় আপনারা চাইলে একটি ব্রেস্টের জন্য যে কোনো এক সময় একটি পাইপ এবং একটি বডি দিয়ে এই পাম্পারটা অপারেট করতে পারবেন, অথবা যদি চান দুটো একসাথে, তাহলে আপনারা দুটো একসাথে এই পোর্টটায় দুটো পাইপ সেট করে দুটো ব্রেস্টই একসাথে ইউজ করতে পারবেন। বোঝার সুবিধার্থে দুটো সাংকেতিক চিহ্নের মাধ্যমে এখানে কিন্তু ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনি যখন ডবল ব্রেস্টের জন্য কাজ করবেন তখন এই দুটো ছিদ্র দিয়ে এই পাইপগুলো অ্যাডজাস্ট করতে হবে এবং জাস্ট সিম্পলি এই সিলিকনের এই পোর্শনটা তুলে ফেলতে পারবেন। আবার যখন একটি সিঙ্গেল ব্রেস্টের জন্য আপনারা পাম্পিং করবেন তখন একটি মুখ বন্ধ করে এখানে যে সিঙ্গেল সাংকেতিক চিহ্নটা দেওয়া আছে এখানে আপনারা এই পাইপটি দিয়ে জাস্ট সিম্পলি ব্রেস্টটা পাম্প করতে পারবেন।
সাথে থাকছে একটি ম্যানুয়াল বুক, যেটা দিয়ে খুব ইজিলি আপনারা মোড এবং কিভাবে কি অপারেট করবেন সেটা খুব সহজ ভাষায় লেখা আছে। ডিফারেন্ট শেপের এই ফ্লাঞ্জগুলোকে নিজস্ব শেপ অনুযায়ী নিয়ে এই ফ্লাঞ্জটাকে এই পোর্শনটায় ফিট করতে হবে এবং ফিটিংয়ের সময় অবশ্যই মনে রাখতে হবে যেন প্রত্যেকটা সিলিকন পার্ট বা প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল পার্ট খুব ভালোভাবে শক্ত হয়ে লেগে আছে। ফ্লাঞ্জটা দেওয়ার পর সাকশন এই পাইপটির একটি প্রান্ত আপনারা এইখানে পেছন সাইডে এই বডি পাম্পার বডিটার এই ছিদ্রটায় ভালো মতো প্রেস করে আটকিয়ে দিব এবং আরেকটি প্রান্ত আমরা মোটরের এই পোর্শনটায় এই পোর্শনটায় ভালো মতো আটকিয়ে দিব। আটকিয়ে দেওয়ার পর এটা পাম্পিং এর জন্য সম্পূর্ণ রেডি হয়ে যাবে। ঠিক একইভাবে আপনারা এইখানে ডাবল ব্রেস্টের পাম্প করার জন্য এইখানেও একটি ছিদ্র পেয়ে যাবেন এবং এই সিলিকনের এই ঢাকনাটা জাস্ট সিম্পলি রিমুভ করে এই পোর্শনেও একইভাবে এটি প্রেস করে হোলটার মধ্যে প্রেস করে পাইপটি ঢুকিয়ে দিবেন এবং অবশ্যই মনে রাখবেন পাইপটি যেন খুব ভালোভাবে শক্ত হয়ে লেগে যায়। লেগে যাওয়ার পর এই টাচ স্ক্রিনে আপনার আলতোভাবে ছুঁয়ে মোটরটি অন করে দিতে পারবেন। মোটরটিতে আমরা বিভিন্ন ধরনের মোড এবং বিভিন্ন লেভেল বাড়ানো কমানোর সুবিধা এবং ডাবল ব্রেস্ট পাম্পের জন্য বা সিঙ্গেল ব্রেস্ট পাম্পের জন্য পাম্পিং করার যে চিহ্নগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। আমরা যদি আরেকটু ক্লোজভাবে দেখাই, আমরা এখানে একটি এম চিহ্ন দেখতে পারবো। এটি আলতোভাবে প্রেস করলেই এটার মোডগুলো চেঞ্জ হবে এবং এই চেঞ্জগুলো আমরা বুঝতে পারবো এর সাংকেতিক চিহ্নগুলো চেঞ্জ হওয়ার মাধ্যমে। breast pump অন করার সাথে সাথে আমরা মাল্টিটনিক মোডে আমরা এটি চলতে দেখব। মাল্টিটনিক মোডটা আমরা বুঝবো এরকম তিনটা ডটেড ফ্লোয়ের মাধ্যমে। তারপরে আবার প্রেস করলে আমরা সাক সিমুলেশন মোডটি দেখতে পারবো, যেটি অনেকটা প্যাসিফায়ার নিয়ে দেখা যাবে। তারপর আমরা বড় একটি ডট দেখব, যেটা হচ্ছে বোঝাচ্ছে এক্সপ্রেস মোডকে, এবং তারপরে যদি আমরা মোডটি চেঞ্জ করি আমরা দেখতে পারবো মাসাজ মোড, যেটি দুইটা ঢেউয়ের মাধ্যমে ঢেউ দুটি ঢেউয়ের ন্যায় দেখা যাচ্ছে।
ঠিক একইভাবে এর পাশাপাশি আমরা একটি প্লাস চিহ্ন এবং মাইনাস চিহ্ন দেখতে পারবো। প্লাস চিহ্ন দিয়ে আমরা লেভেলগুলো বাড়াতে পারবো। এখানে আমরা সর্বোচ্চ নয় লেভেল পর্যন্ত সাকশনটা বাড়াতে পারবো এবং আমরা যত লেভেল বাড়াবো তত সাকশন স্পিডটা স্লোভাবে হবে এবং এর পাশে মাইনাস চিহ্নটা যখন আমরা প্রেস করব তখন সাকশন স্পিডটা কমতে থাকবে। তখন দেখব খুব দ্রুতভাবে এটি পাম্প হচ্ছে। এছাড়াও আপনার যদি কোনো সময় দেখা যায় পাম্পিং এর মাধ্যমে এমার্জেন্সি বেসিসে কোথাও যাওয়া লাগছে বা কোনো একটি কাজ করা লাগছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে জাস্ট এই পাওয়ার বাটনে একটা ক্লিক করলেই এটি কিন্তু সম্পূর্ণ পজ হয়ে যাবে। আবার যখন আপনি পুনরায় পাম্পিংয়ে ফিরে আসবেন তখন সিম্পলি আবার একটি প্রেস করলে এটি আবার রিজিউম হয়ে যাবে। এছাড়াও এলইডি স্ক্রিনে আপনারা বিভিন্ন ধরনের চার্জিং চিহ্নগুলো দেখতে পাবেন। এখানে তিনটি চিহ্ন থাকবে, একটি হচ্ছে ফুল চার্জের, আরেকটি হচ্ছে হাফ চার্জের, আরেকটি হচ্ছে একদম শেষ পর্যায়ে চার্জের। আপনারা এই চিহ্নগুলো দিয়ে বুঝতে পারবেন কতটুকু চার্জ আপনাদের মোটরে আছে। ফুল চার্জ করে আপনারা প্রায় চারবারের মতো পাম্পিং করতে পারবেন। অলমোস্ট এটি battery backup one hour plus থাকে। এবার আসি, আমরা যখন ডবল এবং সিঙ্গেল সিঙ্গেল ব্রেস্টের জন্য পাম্পিং করব তখন আমরা কিভাবে বুঝবো এটি ডবল ব্রেস্টের জন্য আর সিঙ্গেল ব্রেস্টের জন্য। আমরা ঠিক সেম ভাবেই এম এবং প্লাস মাইনাস চিহ্নর একদম শেষ পর্যায়ে দেখতে পাবো একটি চিহ্ন, যেটি হচ্ছিল দুটি বারের মতো বা দুটি রিভার্স ব্র্যাকেটের মতো। আমরা যদি এই চিহ্নটা প্রেস করি একবার দেখব এই পুরো ডিসপ্লেতে কোন ধরনের এরকম রিভার্স ব্র্যাকেটের কোনো চিহ্ন নেই। সেম আবার যদি প্রেস করি তখন আবার দেখব এরকম রিভার্স ব্র্যাকেটের মতো একটি চিহ্ন আছে। যদি এই রিভার্স ব্র্যাকেটের মতো এই চিহ্নটি থাকে তার মানে বুঝতে হবে সাকশন দুটি ছিদ্র দিয়ে হচ্ছে। তখন আপনারা দুটি ব্রেস্টের জন্যই কিন্তু এটা ইউজ করতে পারবেন। আবার সেম ভাবে এই চিহ্নটা যখন আমরা প্রেস করব এবং কোনো ধরনের চিহ্ন এখানে থাকবে না, তখন আমাদের বুঝতে হবে এটি শুধুমাত্র সিঙ্গেল ব্রেস্টের জন্য পাম্পিং করছে। ঠিক এইভাবেই আমরা খুব ইজিলি মোটরটাকে অপারেট করে আমাদের নিজেদের জন্য সুইটেবল মোডে breast pump করতে এবং মিল্ক কালেক্ট করতে পারবো।